মহতী এই হরিকথার শুভ আয়োজন আজকের এই বাজারে। যারা নিজ গুণে কৃপাপূর্বক উপস্থিত আছেন, নিজ গুণে কৃপাপূর্বক উপস্থিত হবেন, সকল ভক্ত বৈষ্ণবীর শ্রীচরণ কমলের উদ্দেশ্যে সর্বাগ্রে আমি আমার ভক্তিপূর্ণ প্রণতি নিবেদন করছি। অর্চনাদি সম্পন্ন প্রায়, বন্দনা করে আমরা অধ্যকার হরিকথায় প্রবেশ করব। যারা আছেন, রাত্রি অনেকটা, তারপরেও আপনাদের চরণ কমলে অনুরোধ রাখব, কিছুটা সময় তো আমরা যেন একটু ধৈর্য ধরে থাকার চেষ্টা করি, ধৈর্যচ্যুতি ঘটাবো না আশা করি আপনাদের। তো আমরা যেন একটু নীরবতাটুকু রক্ষা করি। আর তার মধ্যে আজকে ভজনের খুব বিশেষ দিন, একাদশী। তো আমরা আর সময় না নিয়ে হরিকথায় প্রবেশ করছি। আপনাদের যদি কৃপা আশীর্বাদ থাকে, তবে হয়তো গুরু কৃপায় কিঞ্চিত হরিকথাই পাপ বদনে বের হলে হতেও পারে। কারণ আমার শ্রীগুরু মহারাজ সবসময় বলতেন, তমাল, খুব মনে রাখবে, শুধু গ্রন্থ জানা থাকলেই যে তুমি পাঠ করতে পারবে তা নয়, যদি ভক্তের কৃপা হয় তবেই সম্ভব। আর আমি উঁচু আসনে বসেছি বিধায় কিন্তু আমি বড় নই। মোটরের দাম বেশি না ট্যাঙ্কের দাম বেশি? মোটরের দাম কিন্তু বেশি, কারণ মোটর যদি না চলে তাহলে উপরের ট্যাঙ্কে কিন্তু জল জমা হয় না। যারা আপনারা বসছেন শ্রোতা ভক্ত, আপনারা হচ্ছেন মোটরের মতো। আপনারা কৃপা না করলে এই উঁচু আসনে বসা ট্যাঙ্ক রূপ যে আমি বসে আছি, ওতে জল মানে কৃপার সঞ্চার হবে না। অতএব মূল্য আপনাদেরই বেশি, কারণ ভক্ত না থাকলে ভগবান থাকতে পারে না। ভক্ত আয়োজন না করলে এখানে বিশ্বকর্মাজির আসন হতো না, তাও আবার রাজবাজারের রাজপথের উপর। তাহলে ভক্তির প্রভাবটা যখন খুব বেশি হয়, তখনই ভগবান ভক্তের ভক্তিতে নিজেকে ধরা দিতে বাধ্য হন। তো সেই ভক্তির ধারায় যেন সকলে উদ্ভাসিত হতে পারি, সেই আশা প্রত্যাশা রেখেই অধ্যকার বন্দনায় প্রবেশ করছি। জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধেশ্যাম।